আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কথাগুলো অন্যের কাছে শেয়ার করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যে বিষয়টি উঠে এসেছে যে আমির হামজা এমপি হলে কেমন হবে, একটা প্রশ্ন আপনাদের কাছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন যে আমির হামজা এমপি হলে কেমন হবে। যাই হোক, আমার মতো এমন একটি প্রশ্ন এক ভাইও কয়েকদিন আগে ছুড়ে দিয়েছেন তার ফেসবুক পেজ থেকে যে আমির হামজা এমপি হলে কেমন হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে জামায়াতের মনোনীত প্রার্থী কুষ্টিয়া সদর তিন আসন থেকে এমপি মনোনীত হয়েছেন আমির হামজা। তিনি এমপি আপনার জামায়াতের হয়ে এমপি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচিত নির্বাচন করবেন। ইতিমধ্যে অনেক কমেন্টস আমি পড়েছি, একশো ভাগের দশ ভাগের একটা গ্রুপ আছে, তারা আমির হামজার বিপক্ষে কমেন্টস করতেছে। তো সেখানে তিনি বলতেছেন যে আমির হামজা যদি, অনেকে বলতেছেন মানে একশো ভাগের দশ ভাগ এই কমেন্টসগুলো এসেছে, একশো ভাগের নব্বই ভাগ ভালো কমেন্টস আসছে আর দশ ভাগ খারাপ কমেন্টস আসছে। তো আমি সে খারাপ কমেন্টসগুলো নিয়েই কথা বলি। সেখানে আমির হামজাকে উদ্দেশ্য করে তারা বলতেছেন যে পাকিস্তান বানান বানাবে বাংলাদেশ থাকবে না, মানে আমির হামজা এমপি হলে পাকিস্তান বানাবে, বাংলাদেশ থাকবে না। অন্যজন বলতেছে যে নায়িকাদের সম্মান বেড়ে যাবে। আবার আরেকজন বলতেছে, কেউ বলতেছে নোংরামি বেড়ে যাবে। আর অনেকে বলতেছে নায়িকা কোথায় আছে তা খুঁজে সত্যতার কথাগুলো মিথ্যা বলবে। দর্শক শ্রোতা, বাপ মানে এই যে তার কমেন্টসগুলো, এগুলো হচ্ছে আমির হামজার যখন তিনি আলোচনা করতেন ওয়াজের মাঠে, কোরআনের মাঠে তিনি যখন আলোচনা করতেন, প্রাসঙ্গিকভাবে তিনি অনেক কথা তিনি উদাহরণ দিতেন বা বলতেন। সেখান থেকে কয়েকটি কথা তারা মুখস্থ করে রেখেছে এবং সেগুলো তারা কমেন্টসে প্রকাশ করতেছে। এবার আসেন, আমির হামজা তিনি যদি ওয়াজ করেন, সেখানে কোরআনের আয়াত বলেন, হাদিস বলেন, হাদিসের ব্যাখ্যা বলেন, অনেক ভালো কথা বলেন। ভালো কথার ভিতরে তারা সেগুলা কান না দিয়ে একটা মন্দ কথা সেটা তারা কানের ভিতরে গেঁথে রাখবে। গেঁথে রেখে মানে ওয়াজ থেকে তারা ভালো কিছু শিক্ষা পায়নি, এই খারাপ কথাটাই তারা গেঁথে রেখে এই দশ পার্সেন্ট মানুষ এগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করবে এবং এগুলো নির্দিষ্ট একটা দলও আছে বটে। এবার আসেন, আমির হামজা নায়িকাদের সম্মান বেড়ে যাবে, যাই হোক ভালো কথা। আমরা তো এমনও শুনেছি যে যেটা ভিডিও আছে, সব কিছু আছে, যে অনেক এমপি মন্ত্রীরা এক সময় নায়ক নায়িকাদেরকে নিয়ে নায়ক নায়িকাদেরকে নিয়ে দামি দামি ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে রাত কাটাতেন এবং তাদের দিনে প্রায় ঘন্টায় যেত নায়িকাদের সাথে শুয়ে বসে গল্প করতে, নায়িকাদের সাথে তারা ট্যুরিস্টে যেতে, দেশের বাইরে সফরে যেতেন। তো সেগুলো তো আমরা অনেক দেখেছি।
কিন্তু আমির হামজা এমপি হলে নায়িকাদের সম্মান বেড়ে যাবে। তার থেকে বড় কথা হচ্ছে আমির হামজা এমপি না হলে নায়িকাদেরকে নিয়ে ট্যুরে যেতে পারবে। আপনার আমির হামজার বদলে যারা এমপি হবে তারা নায়িকাদেরকে নিয়ে ট্যুরে যেতে পারবে, দিন রাত চব্বিশ ঘন্টা তারা শুয়ে বসে কাটাতে পারবে, সেটা তাদের সমস্যা না। সমস্যা আমির হামজা এমপি হলে দেশ পাকিস্তান হয়ে যাবে। হায় রে বাঙালি। কিছু কিছু দলের একটা অংশ আছে, মানে এদের নিজস্ব কোনো ধর্ম নেই, এদের ধর্মটা হচ্ছে তাদের নেতা। তাদের নেতা যদি ভুল পথেও চলে, দলের স্বার্থে সেটাকে তারা সঠিক হিসাবে মেনে নেয়। তাদের নেতা যদি কোরআন হাদিসের বিপক্ষেও যায়, দলের স্বার্থে তারাও সে কোরআন হাদিসের বিপক্ষ গিয়ে নেতার সাফাই গাইতে থাকে। আপনারা দেখেছেন যে বিগত কয়েক বছর আগে অনেক আলেম ওলামা এমপি ছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, নিজামী, মতিউর রহমান, অনেক, মীর কাসেম আলী, জামায়াতের অনেক নেতা ছিল। আসলে আমরা কোনো দলের পক্ষে কথা বলতেছি না, আবার কোনো দলকে অপমান করতেছি না, সেটা আপনারা দেখেছেন। সেখানে দুর্নীতি ছিল জিরো টলারেন্স। এরপরে কি হয়েছে, বিগত কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিলেন, যে কোনো দলের আলেমদেরকে ন্যূনতম সম্মান দিতেন না। চরমোনাই বলেন, হেফাজত বলেন, জামায়াত ইসলামী বলেন, সব দলের আলেমদেরকে ডান্ডা বেরি লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে জেলে ঘুরাইছে। এখন কথা হচ্ছে, এই দেশের মানুষের কর্মকাণ্ড হচ্ছে যে গত বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন সংসদে গান হয়েছে, নাচ হয়েছে, বুকটা ফাইটটা যায় গান চলছে, এগুলো তাদের কাছে ভালো লাগছে। কিন্তু আলেম ওলামারা সংসদে যাবে এটা তাদের সয় না, গায়ে জ্বালা পোড়া উঠে যায়। আর বেটা মূর্খর দল, আমির হামজা তার ওয়াজে একশোটি ভালো কথা করে নিরানব্বইটি ভালো কথা বলছে, সেটা তোর কানে লাগলো না, একটা খারাপ কথা কইছে এটা তো চুলকানি উঠে যায়। কে রে বেটা, নায়িকাদেরকে নিয়ে যে সফরে যায়, দেশ সফরে যায়, দিন রাত শুয়ে বসে ঘুমায়, ওখানে তো জ্বলে না, ওটা নিয়ে তো তোমাদের বলতে সমস্যা হয় না, সমস্যা হয় ওটা নিয়ে তো তোমরা মুখ খোলো না। ওয়াজের প্রসঙ্গত কথা বলছেন, সেখানে তোমরা এটা নিয়ে নাচানাচি করছো, অথচ হুজুর এগুলা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চাইছেন। তোর বাপেরা নায়িকা নিয়ে শুয়া ছিল, ঘুমাইছিল, তারা কয়বার ক্ষমা চাইছে? চাই নাই।